Like it more, I love it. I fuck you when I'm I love it. I know she like it for me. I'm on fire like Aladdin on a pussy golden blessing. Why she did it? 'Cause she lying. What we do here is so discreet. If you ask me, I know nothing. She just jumping on my dick. I know she like it 'cause she.
যে ক্লায়েন্টের আসার কথা ছিল উনি কোথায়?
ও মানে এখনো এসে পৌঁছায়নি, হয়তো একটু লেট হবে।
যে সময়ের মূল্য দিতে জানে না, আমার এরকম ক্লায়েন্টের কোনো দরকার নেই।
কিন্তু বস যদি আসে তো একটু অপেক্ষা করি আমরা।
আমার একবার কথা দুবার বলতে ভালো লাগে না।
চলে এসেছি, আমি চলে এসেছি। আমাদের এই নায়িকার নাম হচ্ছে কিম নামসুন, আর এখানে ও চাকরির খোঁজে এসেছে।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর।
তুমি কি চোখে দেখতে পাও না?
I am sorry. তুমি রেডি পরীক্ষা দেওয়ার জন্য? দরকার হলে আরেকবার ভেবে নাও পারবে কি না।
তুমি কিন্তু এই কাজটা ঠিক করছো না।
রেডি হয়ে যাও। তুমি তো হেরে গেছো, কিন্তু জিমিনের কথা ভেবে শুধু তোমাকে দয়া করে চাকরিটা দিচ্ছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে চাকরি দেওয়ার জন্য। আপনারা কারা আর এখানে কেন? তুমি আমার বাসায় কি করছো? নামসুন এই বাড়িটা আসলে রেন্টে নেয়, তো যার কাছ থেকে নিয়ে সে আসলে ফ্রড ছিল, তা ওর টাকা পয়সা পাসপোর্ট সব উনি চুরি করে নিয়ে নেয়।
আমি তো এখানে শুধু তোমার চাকরির জন্য এসেছিলাম, এত কিছু হয়ে যাবে কখনো ভাবতেও পারিনি। আমার সাথে কেন এমনটা হয়?
তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
আমি যার কাছ থেকে বাড়ি রেন্ট নিয়েছিলাম সে আসলে ফ্রড ছিল, আমার টাকা পয়সা সব নিয়ে চলে গেছে।
তুমি কোনো টেনশন করো না, আমি আছি তো। তুমি এখন থেকে আমার এই গেস্ট হাউসে থাকতে পারো। তুমি কি ফ্রেশ হয়ে নাও, আমি কিছু খাবার নিয়ে এসেছি তোমার জন্য। না মানে তোমার খাবার আমি টেবিলে রেখেছি, তুমি এগুলো খেয়ে নিও, আমি এখন আসি তাহলে।
Okay, bye bye.
এখন কেমন আছো তুমি? আর এখনো কি মন খারাপ তোমার? আর আমি আজকে আসতে পারিনি, আমার একটু কাজ ছিল, কাজে ব্যস্ত ছিলাম তাই।
আমি একদম ঠিক আছি, আর এখন ওসব নিয়ে আমি মন খারাপ করি না, কারণ তুমি আমাকে হেল্প করেছো, এর জন্য আমি এখন ভালো আছি।
ওকে, তাহলে তুমি রেস্ট করো, আমি তোমার সাথে পরে দেখা করতে আসবো।
আমি বরং জাংকুকের জন্য কিছু গিফট কিনে নিয়ে আসি।
ये क्या किया मैं बेताब हो गया हो।
Oh, shit!
এটা কি করলে? গাড়ি চালাতে জানো না, চালাও কেন?
তুমি ঠিক আছো? তোমার কিছু হয়নি আমার প্রিয় গাড়ি?
তুমি আমার কেক নষ্ট করেছো, আমার ড্রেস নষ্ট করেছো, আর তুমি তোমার গাড়ি নিয়ে পড়ে আছো। আমার যে এত বড় লস করলে তাই বলো?
তুমি জানো আমার এই গাড়ির দাম কত? এই দাঁড়াও, কি করছো তুমি? এই পাগল হয়ে গেছো তুমি, ছাড়ো ছাড়ো বলছি।
এখন ছুটবো। হ্যালো বস, আপনি এখন আসতে পারেন, পুরো রাস্তা ক্লিয়ার।
তুমি এভাবে কেন সেজেছো?
মুভিতে তো এভাবেই পড়ে,
তুমি আমার শত্রুদের বোঝাতে চাইছো যে তুমি আমার বডিগার্ড, পরে আমার উপর আক্রমণ না করে তোমার উপরই করবে।
কিন্তু আমার উপর কেন আক্রমণ করবে?
সৌন্দর্যের গোডাউন তুমি, তাই।
সুনাম করলো না দুর্নাম করলো। গাড়ি থেকে বের হন, আমি এখন চেঞ্জ করব।
তুমি আমার বস না আমি তোমার বস, যে গাড়ি থেকে বের হতে বলছো আমাকে?
ঠিক আছে, তাহলে আমি এখানেই চেঞ্জ করছি।
দাঁড়াও। ওকে, আজকে তোমার ডিউটি এই পর্যন্তই, কাল আবার চলে এসো।
বস, আপনার মুখে কখনো হাসি থাকে না কেন?
তোমার এসব নিয়ে ভাবতে হবে না, ছাড়ো বলছি। তোমাকে বলেছি না আমার থেকে দূরে থাকতে।
এভাবে যদি মন খারাপ করে থাকেন, একটু মুখে হাসি না থাকে, তাহলে কি ভালো লাগে? আপনি জানেন আপনাকে হাসলে কত সুন্দর লাগে।
কি বললে তুমি? তোমাকে আমি আজ লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, আমাকে টাচ করার চেষ্টাও করবে না আর আমার থেকে দূরে থাকবে। আমি একটা হোটেল কিনবো, তাই তোকে ওখানে যেতে হবে। আমি ওখানে গিয়ে কি করব? কাজ শিখতে হবে না তোকে? কিন্তু ভাইয়া আমি যেতে চাই না। একবার বলে দিয়েছি, তার মানে যাবি।
আমি চাকরি পেয়ে গেছি। তুমি আমার পিছু করছো নাকি?
আমি কেন তোমার পিছু করব?
মনে তো তাই।
তোমাকে ফলো করতে আমার বইই গেছে। সাতচন্নি।
বানর কোথাকার। ম্যাম, এই যে এটা পাসপোর্ট। ম্যাম, আপনার নামে বুকিং করা আছে আগে থেকেই। তুমিও না জাঙ্কুক, তুমি করেছো।
তুমি আবার চলে এসো।
তুমি এসেছো, আমি আসিনি।
তুমি আবার আমার পাশেই বসোনি তো? দেখি তোমার টিকিট। ও নো, এটা তো মানাই যাবে না, তুমি আমার পাশে বসতে পারবে না।
আমারও কোনো শখ নেই তোমার সাথে বসে। নেমে যাও তুমি এই প্লেন থেকে।
না, আমাকে অন্য কোথাও বসিয়ে দেন।
সরি, আর কোনো সিট খালি নেই, এখানেই বসতে হবে।
বিগ বস, আমার ভাইকে আঘাত করার চেষ্টা করবি আর ভেবেছিস আমি জানতে পারবো না? বল এখন, ইয়ুঙ্গিকে কেন মারতে চেয়েছিলি?
ইউঙ্গিকে মারতে চাইনি আমরা।
আমরা জাংকুককে মারতে চেয়েছিলাম। কি বললি তুই? কি বললি? জাংকুককে মারতে চেয়েছিলাম। জাংকুককে মারবি? জাংকুককে? আমার ভাইদের যে হাত লাগানোর চেষ্টাও করবে তাদের একই রকম অবস্থা হবে।
কি বললি তুই? বিগ বস আমার লোকদেরকে মেরেছে, আমার লোকদেরকে মেরেছে, এবার ওর ভাইকে আমি ওর সামনে মারবো। ওর ভাইকে যেখান থেকে পারিস খুঁজে নিয়ে আয়।
তুমি কি আমাকে জানালার পাশে বসতে দিবে?
কেন দিব?
আমি একটু জানালা দিয়ে বাহিরে একটু দেখতে চাই।
দিব না। কি করছো তুমি? পাগল হয়ে গেছো?
তুমি দেখতে দিচ্ছিলে না তো কি করব?
একটা শর্তে দিব, যদি তুমি চুপচাপ থাকো, আমাকে ডিস্টার্ব না।
ওকে, আমি রাজি।
এবার বুঝবি বিগ বস, আমার লোকদেরকে মারার কি হাল হয়।